আমি আমি প্রতিশোধ নিতে পেরেছি। আমি ওরা না, এই শয়তানটা আমার বাবা, আমার ভাই। বাঁকুড়ায় যে কেন যাত্রা করতে আসি, আসার পর এইটা দেখার পর বুঝতে পারি যে কেন অপেক্ষা থাকে সারা বছরের। আর এক বছর ছিলাম না তো। হ্যাঁ, thank you, thank you. এটাই জানার কেমন লাগলো আমাদের প্রচেষ্টা। Thank you. একটু অন্যভাবে করতে চেয়েছি আমরা সবাই মিলে আপনাদের। Thank you, thank you, thank you. আমি যদি আজকে গান না গাই আপনারা কি রাগ করবেন? দুখানা স্টেরয়েড খেয়ে এসেছি, গায়ে খুব জ্বর, তিন দিন ধরে গলা পুরো বসা, ওষুধ খাচ্ছি, সব হচ্ছি। ও মা গো। আচ্ছা একটা মাসে ওই যেটা কি গাই, কিছু তুলতেও পারিনি গান। আচ্ছা আমি আমার শোয়ের একটা গানই গেয়ে দিই। কোন পাখি তার দুঃসাহসে ডানা মেলে যায় হারিয়ে।